প্রাথমিকে খুব শীঘ্রই হতে যাচ্ছে সহকারী শিক্ষক পদে নিয়োগের জন্য ১৭,০০০ পদের বিশাল বড় বিজ্ঞপ্তি। এর পাশাপাশি প্রধান শিক্ষক পদে সরাসরি নিয়োগের জন্য ২৩৮২টি পদের নিয়োগ বিজ্ঞপ্তি হতে যাচ্ছে খুব শীঘ্রই। ইতিমধ্যে আপনারা গত ১৩ই আগস্ট ২০২৫ সালে প্রকাশিত একটি বিজ্ঞপ্তির মাধ্যমে দেখতে পেয়েছেন যে ৩১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত সহকারী শিক্ষক পদের শূন্য পদের তালিকা চেয়েছে প্রাথমিক এবং গণশিক্ষা মন্ত্রণালয়। এ সমস্ত বিষয় নিয়ে আমরা কথা বলবো। বিজ্ঞপ্তি কবে নাগাদ হতে পারে, সিলেবাস কীরকম হতে পারে, পরীক্ষা পদ্ধতি কীরকম হতে পারে। আসসালামু আলাইকুম, আপনাদের সাথে আছি আমি ওসমান, নন ক্যাডার ৩৬তম বিসিএস। যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখছেন সবাইকে আমাদের চ্যানেলে স্বাগতম। চলুন আমরা একদম সার অংশে চলে যাই। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন গত ১৩ই আগস্ট ২০২৫ তারিখে যে চিঠিটি ইস্যু করা হয়েছিল, ৩১ আগস্ট ২০২৫ তারিখ পর্যন্ত সহকারী শিক্ষকের শূন্য পদের তথ্য প্রেরণ। আপনারা একটা ছক দেখতে পাচ্ছেন। তো এটার মানে হচ্ছে যে ১৭,০০০ শিক্ষক পদে নিয়োগের যে প্রাথমিক প্রক্রিয়া বা ধাপগুলো সেগুলো শুরু হয়ে গিয়েছে। এবং আমরা একটু নিউজগুলো দেখে আসি। নিউজের সারাংশ। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রায় ১৭,০০০ সহকারী শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে। সংশোধিত নিয়োগ বিধি আগস্টের শেষ সপ্তাহে প্রকাশের সম্ভাবনা রয়েছে। বিধিটি চূড়ান্ত হলে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। ইতিমধ্যে আমরা মাননীয় ডিজি মহোদয় সহ অন্যান্যদের বক্তব্য থেকে আমরা যেটা জানতে পেরেছি যে নিয়োগ বিধি পাশ হয়ে, অর্থাৎ প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় থেকে অনুমোদিত হয়ে সেটি এখন আইন মন্ত্রণালয়ে আছে। আইন মন্ত্রণালয় যদি সদয় অনুমতি দেন বা সদয় অনুমোদন দেন তাহলে খুব শীঘ্রই সংশোধিত বিধি প্রকাশিত হবে। এবং ইতিমধ্যে মাননীয় ডিজি মহোদয় জানিয়েছেন যে বিধি প্রকাশিত হওয়ার পরের দিনই তারা বিজ্ঞপ্তি প্রকাশ করবে। তো এই মোট পদের মধ্যে সহকারী শিক্ষক পদে ২৫৮৩ জন এবং সহকারী শিক্ষক শরীরচর্চা পদে, আগেরটি ছিল সঙ্গীত, ২৫৮৩ সঙ্গীত এবং ২৫৮৩ শরীরচর্চা পদে নিয়োগ দেওয়া হবে। নিয়োগ বিধি সংশোধন, এটি নিয়ে আমি কথা বলেছি একটু আগে। কোঠা সম্পর্কিত নতুন নিয়ম, পোষ্য কোঠা নেই, নারী কোঠা নেই, ৯৩% নিয়োগ হবে মেধার ভিত্তিতে, আর বাকি ৭% কোঠার ৫% মুক্তিযোদ্ধাদের জন্য এবং ১% ক্ষুদ্র নৃগোষ্ঠী এবং ১% প্রতিবন্ধীদের জন্য। এর বাইরেও যে মামলা চলমান আছে প্রধান শিক্ষকদের পদোন্নতি সম্পর্কিত, সেই মামলাটির যদি চূড়ান্ত রায় আসে তাহলে সেখানে ৩২,০০০ সহকারী শিক্ষককে প্রধান শিক্ষক পদে পদোন্নতি দেওয়া হবে এবং সেই পদগুলো সহকারী শিক্ষক পদের নিয়োগের জন্য খালি হয়ে যাবে ৩২,০০০ পদ। এর বাইরেও বিভাগীয় প্রার্থী হিসেবে সহকারী শিক্ষক পদ থেকে সরাসরি পরীক্ষার মাধ্যমে, এটা বিভাগীয় পদ, প্রধান শিক্ষক পদে নিয়োগ দেওয়া হবে, সেটাও প্রায় ৩৮০০ পদ। তো প্রায় ৫০,০০০ ছাড়িয়ে যাচ্ছে এই পদ সংখ্যা বা তারও বেশি চলে যাচ্ছে। কিন্তু প্রাথমিকভাবে আমরা এটা নিশ্চিত হতে পেরেছি যে ১৭,০০০ পদে শিক্ষক সার্কুলার খুব শীঘ্রই হবে। আর ২৩৮২টি যে পদ আছে প্রধান শিক্ষক পদে, এটার সার্কুলারটাও খুব শীঘ্রই হয়ে যাবে। এখন কথা হলো আপনারা কীভাবে প্রস্তুতি নেবেন।
আজকের এই ভিডিওটি আমি খুব একটু বড় করব না, আমরা ধারাবাহিকভাবে ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করব, কিভাবে আপনারা প্রস্তুতি নেবেন, কীভাবে প্রথমবারে আপনারা চাকরি নিশ্চিত করতে পারবেন, একদম ফুল প্রুফ। এই বিষয়ে ধারাবাহিক ভিডিওগুলো পেতে আমাদের চ্যানেলের সাথে থাকুন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন এবং আপনাদের কার কি মত, কিভাবে প্রস্তুতি নেবেন এই সম্পর্কিত কোনো পরামর্শ যদি থাকে বা যে সার্কুলার আসতে যাচ্ছে সেই সার্কুলার সম্পর্কে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে নির্দ্বিধায় আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার চেষ্টা করব। সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, আবারও দেখা হবে আপনাদের।